হাই বন্ধুরা, good evening, welcome back to my channel Mrs Ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে বিকেলবেলা, আজকে হলো শনিবার, আর রেডি টেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো এক জায়গায়। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে আজকে ছোট্ট মিনি ব্লগে দেখিয়ে দেবো। তো চলো যাই, বাজারে যাবো এতটুকুই বললাম। তারপর কী কেনাকাটা করি, কার জন্য কেনাকাটা করি সেটা আমি ঘরে এসে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যেতে থাকি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
তো এই যে দেখো চলে এসেছি আমরা মলে, আর এসেছি আমরা সিটি কার্টে, জোরহাটে নতুন খুলেছে। আগে একবার এসেছিলাম, কিন্তু আজকে আবার আসলাম, যেহেতু কাপড়গুলো ভালোই লাগে দেখতে। আর এদিকে দেখো আমি আর পূজা মিলে স্কার্ট দেখছিলাম, মানে আমাদের স্কার্ট, আমাদের বয়সে আর কি। তো বড় বড় স্কার্টগুলো ভালোই লাগছিলো, বেশি লং, আমার তো অনেক বড় হবে এগুলো, তো ভালো লেগেছে। কিন্তু বাচ্চাটার জন্য যা যা কিনলাম না, কিছু আর আনতে পারলাম না, কারণ ওখানে কাউন্টারে নাকি বিল করার সময় না দিয়েছিলাম, ওরা বললো যে যেটা দাম লেখা আছে সেই দাম থেকে নাকি বেশি দেখাচ্ছে কম্পিউটার, তাই আর কিছুই কিনতে পারলাম না। তো বেরিয়ে এই যে দেখো চলে যাচ্ছি আমরা বিশালে, আর বিশালে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি, করার পর সেগুলো আর ভিডিও করিনি কারণ অনেক লোক ছিল। এই যে দেখো কাউন্টারে এসে এখন বিল করছিলাম, তারপর ঘরে চলে গেছি, আর ঘরে গিয়ে দেখাবো কী কী কেনাকাটা করলাম। তো এই যে দেখো বিশাল থেকে যে পুচকাটার জন্য একটা ড্রেস এনেছি, একটা খেলনা এনেছি, এটাও ভালো লেগেছে দেখে, আর খেলনাটা আনলাম। তো ঘরে আনার পর মাম তো কী হাল্লা চিল্লা ওরও লাগে। তারপর মামের মুখ ধোয়ার জন্য একটা মগ আনলাম ছোটো দেখে, মানে ওর মুখ ধুতে না মগ লাগে, তাই ঘরের মগগুলো ভীষণ বড় বড়, তো ওর জন্য একটা ছোটো মগ আনলাম। আর এদিকে নিয়ে আসলাম কাপড় ধোয়ার জন্য কমফোর্ট, অনেক দিন ধরে কমফোর্ট নেই।
তো এই যে দেখো ঘরে এসে পড়েছি, আর কী কী আনলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতেই পারলো। আর এগুলো এনেছি, কালকে মামা ভাত আছে আমাদের এক ভাগ্নের, তো তার জন্যই আনা হয়েছে। আর এখন ঘরে এসে গেছি, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে please like, comment, share. Tata, bye bye, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।